Hello everyone, welcome to S D exclusive channel. অনেকদিন পর তোমাদের ক্লাস নেওয়া হচ্ছে আর আমাদের এই চ্যানেলে আমরা এখন প্রচণ্ড ব্যস্ততার মধ্যে দিয়ে রয়েছি, তাই নিয়মিত ক্লাস নিতে পারছি না, কিন্তু যেগুলো গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সেগুলো আমরা আলোচনা করে দিচ্ছি, ঠিক আছে? সেগুলো আমরা পোস্টের মাধ্যমে আলোচনা করে দিচ্ছি এবং ভিডিও তো করে দিচ্ছি, শর্টও করে আলোচনা করে দিচ্ছি। তোমরা আমাদের চ্যানেলের সাথে যুক্ত থেকো বিভিন্ন আপডেট গুরুত্বপূর্ণ জিনিসগুলো পাওয়ার জন্য, ঠিক আছে? তো আজ আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে ইলবার্ট বিল, সেটা হচ্ছে ইলবার্ট বিল, ঠিক আছে? দশম শ্রেণী ইতিহাসে চার নম্বর অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা বৈশিষ্ট্য ও বিশ্লেষণে যে গুরুত্বপূর্ণ ইয়ে রয়েছে, পয়েন্ট রয়েছে ইলবার্ট বিল নামে, সেটি আজকে আলোচনা করব। তো ইলবার্ট বিল কি, ইলবার্ট বিলের যেটা তোমার ছিল তর্ক বিতর্ক সেটাও আলোচনা করবো আমরা, ঠিক আছে? আজকের ক্লাসটি মন দিয়ে প্রত্যেকে দেখবে, আজকে আমরা এটা আলোচনা করব। গুরুত্বপূর্ণ জিনিস, তোমরা যারা পরীক্ষা দেবে পরবর্তীতে যারা কাজে লাগবে এবং জেনে রাখাটাও খুব ভালো, ঠিক আছে? ইম্পর্টেন্ট জিনিস একটা। তো প্রশ্ন কি পড়তে পারে, টিকা লেখো ইলবার্ট বিল পড়তে পারে, চার নম্বরে পড়তে পারে টিকা লেখো ইলবার্ট বিল, ঠিক আছে? ইলবার্ট বিল সম্পর্কে কি জানো বা ইলবার্ট বিলের যে তর্ক বিতর্ক সেটা নিয়ে তোমার কি মতামত সেগুলো প্রকাশ করতে পারো, ঠিক আছে? এরকম প্রশ্ন পড়তে পারে। তো তোমরা উত্তরে কি লিখবে ভালো করে উত্তরটা বুঝিয়ে দিচ্ছি, প্রত্যেকে মন দিয়ে একবার শুনে নাও এবং তারপরে খাতায় নোট করে নেবে পয়েন্টগুলো, ঠিক আছে? এবং পিডিএফটি পেতে চাইলে আমাদেরকে কমেন্ট করবে, আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। তো দেখো, সবার প্রথমে মাঝে এরকম হেডিং দেবে ইলবার্ট বিল, এরকম একটা হেডিং দেবে, তারপর ভূমিকা লিখবে। তো ইলবার্ট বিল সাধারণত কী ছিল একটু সংক্ষেপে বলে দিই না। ইলবার্ট বিল ছিল আমাদের তখনকার দিনে, মানে আঠারোশো আশি সাল থেকে শাসন করে আসা ভারতের বড় লাট যিনি ছিলেন লর্ড রিপন, তার যে আইন সচিব, তার আইন সচিবের নাম ছিল কোর্টেন কোর্টেনি প্যারাগ্রিন ইলবার্ট, ঠিক আছে? Courtenay Peregrine Ilbert, sir Courtenay Peregrine Ilbert তার আইন সচিব ছিলেন কার? বড়লাট রিপনের আইন সচিব ছিলেন। এবং সেই আইন সচিব ইলবার্ট মানুষের যে তৎক্ষণাৎ তখনকার দিনে যে বর্ণ বৈষম্য ছিল, সে বর্ণ বৈষম্য দূর করার জন্য একটি বিল পাস করেন। সেই বিলটির নাম হচ্ছে ইলবার্ট বিল। এবার সেই বর্ণ বৈষম্য কী ভেদাভেদ ছিল, কারণটা কেন গুরুত্বপূর্ণ ছিল যে একটা বিল পাস করতে হয়েছিল, সেসব বিষয় নিয়ে আজকে আমরা আমাদের ক্লাসে জানবো। তো ভূমিকা দেবে, সবার প্রথমে বড় একটা ভূমিকা দেবে, তারপর লিখবে ভূমিকাতে লিখবে ভারতের বড় লাট রিপনের শাসনকাল ছিল, এই যে শাসনকাল এখানে লেখা আছে আঠারোশো ষাট থেকে চুরাশি খ্রিস্টাব্দ পর্যন্ত। শাসনকালের আগে এদেশে কোনো ভারতীয় বিচারক, মানে তার শাসনকালের আগে, বড়লাট রিপনের শাসনকালের পর নয়, বড়লাট রিপনের শাসনকালের আগে কোনো ভারতীয় বিচারক কোনো ইংরেজ তথা শ্বেতাঙ্গদের বিচার করার অধিকারী ছিলেন না। শ্বেতাঙ্গ মানে কি স্যার? শ্বেতাঙ্গ মানে হচ্ছে সাদা চামড়ার বর্ণ মানুষগুলো, সাদা বর্ণের মানুষগুলোকে বলা হয় শ্বেতাঙ্গ। ইউরোপের বিভিন্ন সাদা বর্ণের মানুষগুলোকে বলা হচ্ছে শ্বেতাঙ্গ। তাহলে ভারতীয় বিচারক কোনো ইংরেজ বা তথা শ্বেতাঙ্গদের বিচার করার অধিকারী ছিলেন না, ঠিক আছে? এতে ভারতীয়দের মনে তীব্র ক্ষোভ ছিল, কারণ ইংরেজেরা বা শ্বেতাঙ্গরা তাদেরকে বিচার করতো, কিন্তু তারা ইংরেজ শ্বেতাঙ্গকে বিচার করতে পারতো না। এটা নিয়ে তাদের মনে একটা তীব্র ক্ষোভ জন্মায়, রাগ জন্মায়, ঠিক আছে? ইলবার্ট বিলের দ্বারা এই ক্ষোভ প্রশমনের চেষ্টা করা হয়, ইলবার্ট বিলের দ্বারা এই ক্ষোভ প্রশমন, ক্ষোভ মেটানোর চেষ্টা করা হয়, ঠিক আছে? তাহলে ভূমিকা বুঝতে পারলে কি বললাম যে বড়লাট রিপনের সময়কালে, মানে সময়কালের আগে কোনো ভারতীয় বিচারক কোনো ইংরেজ বিচারককে বা ইংরেজ শ্বেতাঙ্গ বিচারককে শাসন করতে বা রায় দিতে পারতো না, ঠিক আছে। কিন্তু এই ব্যাপারটা নিয়ে ভারতীয়দের মনে তীব্র ক্ষোভ ছিল, রাগ ছিল যে তারা ইংরেজরা তাদেরকে শাসন করতে পারছে কিন্তু তারা ইংরেজদের শাসন করতে পারছে না। তাই এই ক্ষোভটাকে দূর করার জন্য ইলবার্ট বিল তৈরি হয়। তারপর ভূমিকা বোঝার পর পয়েন্ট দেবে, পয়েন্ট এক নম্বর পয়েন্ট লিখবে ইলবার্ট বিলের মূল কথা। বিচার ব্যবস্থায় বর্ণ বৈষম্য দূর করার উদ্দেশ্যে রিপনের পরামর্শে তার আইন সচিব ইলবার্ট একটি বিল রচনা করেন। এতে ভারতীয় বিচারকরা শ্বেতাঙ্গদের বিচার করারও অধিকার পায়। এটি ইলবার্ট বিল নামে পরিচিত। তাহলে বিচার ব্যবস্থায় যে বিচার ব্যবস্থায় বর্ণ বৈষম্য, এটা এটা হচ্ছে সাদা বর্ণের মানুষগুলো কালো বর্ণের মানুষগুলোকে ইয়ে করছে, তোমার জোর খাটাচ্ছে, ঠিক আছে, আজ ও আচ্ছা মানে তোমার অত্যাচার করছে, এই নিয়ে কিন্তু একটা বর্ণ বৈষম্য তৈরি হয়। এবং সে বর্ণ বৈষম্য দূর করার উদ্দেশ্যে বড়লাট বড়লাট লর্ড রিপনের পরামর্শে তার আইন সচিব, বললাম একটু আগে, আইন সচিব ইলবার্ট একটি বিল রচনা করেন। এতে ভারতীয় বিচারকরা শ্বেতাঙ্গদের বিচার করারও অধিকার পায়। এই বিল Ilbert Ilbert বিল নামে পরিচিত।
Like, share.
তো ইলবার্ট বিল কখন প্রস্তাবিত হয়? আঠারোশো তিরাশি সালে প্রস্তাবিত হয়, কিন্তু আঠারোশো চুরাশি সালে পঁচিশে জানুয়ারি আইন পরিষদ দ্বারা এই বিল পাস হয়। প্রস্তাবিত হয় আঠারোশো তিরাশি সালে, কিন্তু পাস হয় কখন? আইন পরিষদ দ্বারা পাস হয় আঠারোশো চুরাশি সালে পঁচিশে জানুয়ারি। ঠিক। নাম্বার দুই পয়েন্ট দেবে সমমর্যাদা প্রতিষ্ঠা। ইলবার্ট বিলের দ্বারা ভারতীয় বিচারকরা শ্বেতাঙ্গদেরও বিচার করার অধিকার পেলে ইউরোপীয় ও ভারতীয় বিচারকদের মধ্যে সমমর্যাদা প্রতিষ্ঠিত হয়। তো সমমর্যাদা প্রতিষ্ঠা মানে আগে সমমর্যাদা ছিল না, আগে যখন একজনই একজনকে শাসন করতে পারতো, অর্থাৎ শ্বেতাঙ্গই কৃষ্ণাঙ্গদের শাসন করতে পারতো, ঠিক আছে। কিন্তু পরবর্তীতে ইলবার্ট বিলের পরে ইলবার্ট বিলের পরে কি হয় যে শ্বেতাঙ্গরাও যেমন কৃষ্ণাঙ্গদের কালো মানুষদের আচরণ মানে অত্যাচার করতে পারতো বা শাসন করতে সরি শাসন করতে পারতো, একইভাবে ভারতীয় বিচারকরাও শ্বেতাঙ্গদের উপর কিন্তু শাসন চালাতে পারতো, শাসন খাটাতে পারতো। তো এইটাই কিন্তু সমমর্যাদা হিসেবে প্রতিষ্ঠিত হয়ে যায়। দুটো পয়েন্ট বোঝা গেল। তিন নম্বর পয়েন্ট দেবে শ্বেতাঙ্গদের ক্ষোভ ও আন্দোলন। শ্বেতাঙ্গদের ক্ষোভ ও আন্দোলন, এই যে শ্বেতাঙ্গদেরকে ভারতীয় বিচারকরা আগে শাসন করতে পারতো না, কিন্তু রিপনের লর্ড রিপনের পরে ইলবার্ট বিলের মাধ্যমে তারা ইলবার্ট বিলে লেখা রয়েছে যে তারাও শাসন করতে পারবে, সেই বিষয়ে কিন্তু শ্বেতাঙ্গদের সাদা মানুষদের ক্ষোভ হয়, সাদা বর্ণের মানুষের ক্ষোভ হয় এবং তারপরে তারা আন্দোলনের পথ বেছে নেয়। তারা ভারতীয় বিচারকদের জব্দ করার জন্য আন্দোলনের পথ বেছে নেয়। লর্ড রিপন ইলবার্ট বিলের মাধ্যমে ভারতের কৃষ্ণাঙ্গ, যেটা কালো মানুষ, কালো চামড়ার মানুষগুলো, বিচারকদের শ্বেতাঙ্গদের বিচার করার অধিকার দিলে শ্বেতাঙ্গ ইউরোপীয়রা প্রচণ্ড ক্ষুব্ধ হয়। শ্বেতাঙ্গ ইউরোপীয়রা প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে যায় তাদের উপর অত্যাচার খাটানোর জন্য তাদেরকে অধিকার দিয়ে বলে। ইলবার্ট বিলের বিরুদ্ধে শ্বেতাঙ্গরা শীঘ্রই তীব্র আন্দোলন শুরু করে। তারা কলকাতা হাইকোর্টের ব্যারিস্টার, উকিল ব্যারিস্টার বলতে পারে ব্যারিস্টার ব্রানসনের নেতৃত্বে ব্রানসনের নেতৃত্বে ডিফেন্স অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করে আন্দোলন চালাতে থাকে।
ভারতের বিভিন্ন প্রান্তের শাখা প্রতিষ্ঠিত হয়। তাহলে এই শ্বেতাঙ্গদের যখন অত্যাচারের জন্য আদেশ দিয়ে দিল, ইলবার্ট বিলে একটা বিল ছেপে গেল, তারপর ভারতীয় কৃষ্ণাঙ্গরা যেমন শ্বেতাঙ্গদের বিচার করার অধিকার পেল, তখন শ্বেতাঙ্গরা ক্ষুব্ধ হয়ে যায়, শ্বেতাঙ্গ ইউরোপীয়রা ক্ষুব্ধ হয়ে হাইকোর্টের কলকাতা হাইকোর্টের ব্যারিস্টার ব্রান্সের নেতৃত্বে ব্রান্সের নেতৃত্বে ডিফেন্স অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করে এবং তার শাখা চারিদিকে বিভিন্ন প্রান্তে প্রতিষ্ঠিত করে দেয়, খুলে দেয় এবং আন্দোলন চালানোর উদ্দেশ্যে তারা দেড় লক্ষ টাকার বেশি চাঁদা দেড় লক্ষ টাকার বেশি চাঁদা সংগ্রহ করে। বহু স্থানে আন্দোলন হিংসাত্মক রূপ নেয় এবং রিপনের প্রাণ সংশয়ের সম্ভাবনা দেখা যায়। তাদের আন্দোলনের মাধ্যমে বড় লর্ড রিপনের প্রাণ সংশোধনের সংশয়ের সম্ভাবনা দেখা যায় এবং আন্দোলন কিন্তু বহু স্থানে একটা হিংসাত্মক রূপ নিয়ে গঠন করে, ঠিক আছে। তিন নম্বর পয়েন্ট বোঝা গেল। এবারে আর পয়েন্ট দেবে চার নম্বর পয়েন্ট, ভারত সভার আন্দোলন। ইলবার্ট বিলের বিরুদ্ধে শ্বেতাঙ্গ ইউরোপীয়রা আন্দোলন শুরু করলে লালমোহন ঘোষ, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ও ভারত সভা ইলবার্ট বিলের সমর্থনে তীব্র আন্দোলন গড়ে তোলেন। বিলের সমর্থনে দেশের নানা প্রান্তে সভা অনুষ্ঠিত হয়। তাহলে ভারত সভার আন্দোলনে কি বলা হয়েছে যে যখনই ইলবার্ট বিলের বিরুদ্ধে শ্বেতাঙ্গ ইউরোপের যখন আন্দোলন শুরু করে, তাদের উপর অত্যাচার খাটানোর বিরুদ্ধে আন্দোলন শুরু করে, তখন বাংলা লালমোহন ঘোষ, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এবং ভারত সভা ইলবার্ট বিলের সমর্থন, তারা তারা সবাই মিলে ইলবার্ট বিলকে সমর্থন করতে থাকে। ভারতীয়রা ইলবার্ট বিলকে সমর্থন করতে থাকে এবং তারপরেও তারা তীব্র আন্দোলন একটি গড়ে তোলে। বিলের সমর্থনে দেশের নানা প্রান্তে এই আন্দোলন সভা অনুষ্ঠিত হয়। এটি ছিল ভারত সভার আন্দোলনের পয়েন্ট। পাঁচ নম্বর পয়েন্ট দেবে লেখনীতে প্রতিবাদ। তারা বাঙালি, তারা লেখনীতে, তারা কবিতা, তাদের কলমের দ্বারা তাদেরকে প্রতিবাদ করতে জানে তারা। তারা তাদের লেখনীতে কী প্রতিবাদ করেছিল? ইলবার্ট বিলের সমর্থনে অমৃত বাজার এবং বেঙ্গলি পত্রিকায় বেঙ্গলি পত্রিকার প্রচার প্রচার চলতে থাকে। বিলটির বিষয়ে ইউরোপীয়দের কার্যকলাপের তীব্র নিন্দা করা হয়, ঠিক আছে। কবি হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় নেভার নেভার কবিতায় ইংরেজদের বিদ্রুপ বিদ্রুপ লেখেন বিদ্রুপ করে লেখেন। তাহলে লেখনীর মাধ্যমে তারা প্রতিবাদ চালাচ্ছে। কবি হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় নেভার নেভার কবিতায় ইংরেজি বিদ্রুপ করে এখানে লাইন দেওয়া আছে, দেখো, গেল রাজ্য গেল মান হাকি ইংলিশ ম্যান, ডাক ছেড়ে ব্রানসন কেশুরি মিলার, নেটিভের কাছে খাড়া নেভার নেভার। তো এই ক্ষেত্রে তারা কি কবিতার মাধ্যমে, লেখনীর মাধ্যমে তারা প্রতিবাদ চালাতে থাকে। অমৃতবাজার বেঙ্গলি পত্রিকায় কিন্তু প্রচার চালাতে থাকে তারা। লাস্ট পয়েন্ট যেটা দেবে সেটা হচ্ছে পরিণতি। সরকার শেষ পর্যন্ত ইউরোপীয়দের কাছে নথি স্বীকার করে বিলটিতে প্রচুর সংশোধন করে, ফলে বিলটির আসল উদ্দেশ্য ব্যর্থ হয়। কিন্তু পরবর্তীতে কি হয় না, ভারতীয় বিচারকরা অতটা সবল মজবুত হতে পারেন তাদের উদ্দেশ্যে, এবং তার ফলে কি হয়, তার ফলে সরকার শেষ পর্যন্ত ইউরোপীয়দের কাছে নথি স্বীকার করে, ভারত সরকার ইউরোপীয়দের কাছে নথি স্বীকার করে দেয় এবং বিলটিতে কিন্তু প্রচুর সংশোধন করে, বিলটির যে মূল উদ্দেশ্য ছিল সেটা সেটা থেকে অনেক কারেকশান করে, সংশোধন করে এবং তারপরে কি হয়, বিলটির আসল উদ্দেশ্য ব্যর্থ হয়, ঠিক আছে। এই হচ্ছে পয়েন্ট, এগুলো ছটা পয়েন্ট দেবে। তারপর একটা উপসংহার লিখে দেবে। উপসংহারে লিখবে ইলবার্ট বিলের প্রকৃত উদ্দেশ্য ব্যর্থ হলেও ঐতিহাসিক রমেশচন্দ্র মনে করেন যে বিলটিকে কেন্দ্র করে ভারতীয়দের আন্দোলন স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে বিশেষ গুরুত্বপূর্ণ ছিল। বিলটি দ্বারা ভারতীয়রা ব্রিটিশদের প্রকৃত চেহারা চিনতে পারে।
ঠিক আছে? তো ইলবার্ট বিল ধ্বংস হলেও প্রকৃত উদ্দেশ্য যদি ব্যর্থ হয়, তাও ঐতিহাসিক রমেশচন্দ্র মনে করেন যে বিলটিকে কেন্দ্র করে ভারতীয়দের আন্দোলন স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে বিশেষ গুরুত্বপূর্ণ ছিল। স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে তাদের আন্দোলন ইলবার্ট বিলের যে অবদান সেটা ক্ষুদ্র থাকলেও অনেকটা গুরুত্বপূর্ণ ছিল, ঠিক আছে? এর ফলে বিলটি দ্বারা কিন্তু তারা ভারতীয়রা ব্রিটিশদের প্রকৃত আসল চেহারা আসল চেহারা তাদের মুখোশের পেছনে যে আসল চেহারা লুকিয়েছিল সেটা তারা চিনতে পারে। এটা হচ্ছে লর্ড রিপনের ছবি, ঠিক আছে? এখানে একটা ছবি দেখতে পাচ্ছ, উনিশশো চুরাশি সালে পঁচিশে জানুয়ারি the graphic পত্রিকা প্রকাশিত একটি চিত্র, যেখানে বিলের সমর্থনে বোম্বে টাউন হলে একটি সভা দেখানো হয়েছে ইলবার্ট বিলের, right? Okay, thank you so much everyone, thank you everyone. তো এই ছিল আজকের ক্লাস। আশা করি ক্লাস তোমাদের প্রত্যেকে ভালো লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।